Hello guys, it's me KABBO VAI। চলুন আজকে যে Unboxing video করি, সেটা হচ্ছে Honor 9xb। So Honor আমাদেরকে কি কি দিল বক্সের মধ্যে, চলুন যে দেখা যাক এটা আমাদেরকে ঠকাইলো নাকি সঠিক সঠিক জিনিস দিয়েছে। যদিও কুরিয়ার করে জিনিসটা নেওয়া, সো দেখতে হবে। সো আমরা কিন্তু সুন্দর একটি অনারের বক্স নিয়ে বসে পড়েছি। সো দেখতে পাচ্ছেন, যদি একবার Unboxing করা হয়েছে তারপরে আমি করবো, ভিডিও করতে মনে ছিল না। সো ফার্স্টে কিন্তু আমরা একটি প্যাকেট দেখতে পাচ্ছি, যেটার মধ্যে যত মেনু কার্ড এবং কিছু সিম ইজেক্টর বলে ওইটা আছে, এবং একটা হোয়াইট কাভার আছে, যেটা মোটামুটি ভালো। আমরা অনেকবার মুড়াইছি বাট কোনো কিছু হয়নি, বেশ ভালো বলা যায়। সো আমরা একটি সিম ইজেক্টর দেখতে পাচ্ছি, যেটাতে সিম লক খুলে তারপরে আমরা কিন্তু মেন প্রোডাক্ট যেটা সবাই দেখার জন্য অপেক্ষা করছে, সেটা হচ্ছে সুন্দর এই ডিভাইসটি Honor 9xb, যেটা কার্ভ ডিসপ্লে 6.78 ইঞ্চি ডিসপ্লে এবং অরেঞ্জ কালার, পেছনে লেদার ব্যাক কাপ দেওয়া বা ব্যাক কাভার বলে যেটাই হোক বলে, ব্যাকশেল বলে আর কি। সো এর 35 ওয়াটের অনেক ফাস্ট চার্জার, টাইপ সি পোর্টের কেবল, সবকিছু ছিল বক্সের মধ্যে। যদিও কুরিয়ার করে জিনিসটা নেওয়া হয়েছে, সো একটু ভয় ভীতি কাজ করছিল যে সবকিছু ভালোভাবে পাবো নাকি সবকিছু ড্যামেজ হয়ে যাবে, কোনো ডেন্ট হয়ে যাবে। সো সবকিছুই ভালো ছিল এবং 108 মেগাপিক্সেলের একটা বড় সড়ো ক্যামেরা আছে এখানে, যেটা গোলাকৃতির টাইপের কিছু নতুন কিছু তৈরি করছে এখানে অনার। সো আমি অ্যান্ড্রয়েড ইউজ করতে পারি না, এই জন্য মানে আমি লক খুলতে যেয়ে অনেকবার হিমশিম খেয়ে গেছি ভাই কিভাবে খুলে। সো আমি কিন্তু লক খোলার পর অনেক সময় মানে ডিসপ্লেটা স্ক্রল করছি যে কোনো ল্যাগিং আছে নাকি। সো আমি দেখলাম মোটামুটি সব দিক থেকে ভালো পারফরমেন্স দিচ্ছে এবং এটার ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ডিসপ্লের উপরে এবং কার্ভ ডিসপ্লে, অনেক এটা অনেক বড় সড়ো ডিসপ্লে, গেমিং প্লাস ভিডিও দেখার জন্য কিন্তু পারফেক্ট একটা ডিসপ্লে বলা যায়। সো আপনারা যারা Honor 9xb use করছেন বা অনারের যে কোনো মডেল ইউজ করছেন না কেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে অনার কোম্পানির মোবাইলগুলো কেমন পারফরমেন্স দেয় বা দেখায়। আমি যদি আগে ইউজ করি। সো আপনারা দেখতে থাকুন, আমি কিছু ক্লিপ দিয়ে এটার আমি জানি না কেমন হলো, আমি যদিও কখনো ফোন রিভিউ করি নাই, এটা ফার্স্ট। যারা মানে আমার ফোন সম্পর্কে এতটাও জ্ঞান নেই অ্যান্ড্রয়েড সম্পর্কে। ধন্যবাদ।